আমাদের কুড়িহা গ্রামের সম্মানীয় বিশিষ্ট সমাজকর্মী, প্রাক্তন শিক্ষাগুরুগণ, এখানে উপস্থিত বিশিষ্ট সমাজকর্মীগণ, আমাদের গ্রামের সম্মানীয় মুরব্বী সমাজ, যুব বন্ধুরা।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
থেকে বাউন্ডারি ওয়ালে প্রায় নব্বই পার্সেন্ট কাম, নব্বই শতাংশ কাম আমরা সমাপ্ত করেছি। আর এখন আমরা করার মতো একটা সময় আসছে, যার জন্য যাওয়া কালে আমি বলছিলাম ঈদগাহ পরিচালনা সমিতির সম্পাদক এবং সভাপতি মহাশয়কে, আর একদিনের ভিতরে তারা এই ব্যবস্থা করার জন্য আমার তরফ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর আশা করি যে কমিটির এই তৎপরতায় আমাদের ঈদগাহ ময়দানকে বা ঈদগাহের ব্যবস্থাপনাকে আরো উন্নত করবো, আরো অসুবিধা দূর হয়ে একটা আমরা উন্নত মানের ঈদগাহ আমরা করতে পারি। তো আজকে তাই সেই বাউন্ডারি ওয়ালের কাম আমরা শুরু করব। আপনারা সবাই আসছেন, তার জন্য সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা সুস্বাস্থ্যের অধিকারী করুক, দীর্ঘায়ু করুক, সমাজে সবাই ভালো কাজ করি। আজকে আমি খুশি যে এখানে আমাদের অনেক অবসরপ্রাপ্ত আমাদের গ্রামেরই সুসন্তান যারা অনেক বছর শিক্ষকতা করে অবসর গ্রহণ করছে, কেউ আমাদের এখানে চিকিৎসক আছে, সমাজকর্মী আছে, বর্তমানে শিক্ষক আছে, বিশিষ্ট ব্যবসায়ী আছে, সবাই আজকে একত্রিত হয়েছে। মানুষের সংখ্যা কম হলেও আমরা যত এখানে সবাই একত্রিত হয়েছি, সবাই মিলে জুলে আমাদের গ্রামের ঈদগাহ, কবরস্থান, মসজিদ, শিক্ষানুষ্ঠান, তার উপরে যদি আমরা সবাই একত্রিত ভাবে আমরা আলাপ আলোচনা করি, অনেক আমাদের সুবিধা হবে।
আমরা আগেও কুড়িহা তিনালিতে যে মসজিদের বাউন্ডারি ওয়ালের কথা আমি বলছিলাম, বা আমাদের আরো যদি কোনো শিক্ষানুষ্ঠান বা আমাদের পুকুরিহায়ু ঈদগার বাউন্ডারি ওয়াল ইত্যাদি যে ধরনের আছে, যেহেতু এটা আমাদের এখন মূল রাস্তা, কয়াকুশিতে প্রবেশ করার আমাদের পূব দিকের মূল রাস্তা, আর এই রাস্তার পাশে থাকা আমাদের যে কোনো শিক্ষানুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান সুন্দর আন্তঃগাঁথনি হোক, তার জন্য আমরা সবাই কাজ করি। আর ওইটা দেখার জন্য একটা আদর্শ অঞ্চলের জন্য এটা অত্যন্ত দরকার। তো তার জন্য আমার সকল টাইমে করার জন্য একটা মন থাকে। আর আগামী দিনেও আমরা এসব করব। তো আবারও আপনাদের সবার কাছে দোয়া আছে যাতে কাজ করতে পারি, মানুষের সেবা করতে পারি। আর আমাদের এই ঈদগাহ পরিচালনা সমিতি বা আমাদের এই অঞ্চলের রাইজের সবের সহযোগে ঈদগাহ আরো সুন্দর হোক, আরো সৌন্দর্য বৃদ্ধি হোক, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া আছে। আমি এসে আমার বলার শেষ করছি। খোদা হাফিজ।